Hello teachers, corporate officers এবং প্রিয় বন্ধু মহল, আমার প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য বলতে চাচ্ছি প্রজেক্টরের দিন শেষ, স্মার্ট বোর্ডের বাংলাদেশ। স্মার্ট বোর্ড আপনি কেন কিনবেন? প্রজেক্টর আপনার কম্পিউটার লাগে, ল্যাপটপ থেকে কানেক্টিং করতে হয়, এইচডিএমআই, আবার পর্দা লাগাইতে হয়, আবার দেখা যায় ঘোলাটে। কিন্তু আপনার যদি এমন একটা স্মার্ট বোর্ড থাকে, ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডে বিল্ট ইন ক্যামেরা পাবেন, সাউন্ড সিস্টেম বিল্ট ইন পাবেন এবং পাবেন হচ্ছে হিউজ অ্যাপস। আপনি গুগল মিট class করবেন, বিল্ট ইন অ্যাপস আছে, জুম class করবেন, বিল্ট ইন অ্যাপস, হোয়াটসঅ্যাপ গ্রুপে class মিটিং করবেন, সবই কিন্তু এটাতে বিল্ট ইন আছে। So school, college, university, corporate office, meeting room বা কনফারেন্স রুম, সবার জন্য কিন্তু বিশেষ একটা সুখবর নিয়ে আসছি। আমাদের কাছ থেকে স্মার্ট বোর্ড কিনলে পেয়ে যাবেন সর্বোচ্চ দুই বছরের টোটাল board রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সেরা সার্ভিস ওয়ারেন্টি, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ। আমাদের কাছে পাবেন হচ্ছে সবচেয়ে কম মূল্যে মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায় গুগল ভার্সন পঁয়ষট্টি ইঞ্চি পেয়ে যাচ্ছেন, মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায় গুগল ভার্সন পঁচাত্তর ইঞ্চি পেয়ে যাচ্ছেন। সো এই বোর্ডগুলি আমাদের কাছ থেকে যদি আপনি নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সরাসরি ভিজিট করতে চলে আসবেন আমাদের শোরুম, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে আপনি অর্ডার কনফার্ম করেন, আপনার প্রতিষ্ঠানে গিয়ে আমরা বোর্ডটি সেট আপ করার পরে আপনাকে বুঝিয়ে দেওয়ার পরে আপনি পেমেন্ট করার সুযোগ রয়ে গেছে। তাছাড়া যারা আপনারা দুই লক্ষ টাকা একসাথে অ্যারেঞ্জ করে আপনার প্রতিষ্ঠানের জন্য বোর্ডটি কেনার জন্য প্রিপারেশন নিতে পারছেন না, তাদের জন্য রয়ে গেছে সর্বোচ্চ ফ্যাসিলিটি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই বা কিস্তিতে নেওয়ার সুবিধা। সেটার জন্য আপনাকে লাগবে শুধুমাত্র একটা ক্রেডিট কার্ড, সেটা যার যারই আপনি যেখান থেকে অ্যারেঞ্জ করেন না কেন, আমাদেরকে শুধু আপনি একটা ক্রেডিট কার্ড শো করবেন, তিন মাস থেকে ছত্রিশ মাসের কিস্তিতে আপনি বোর্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আপনাদের কাছে এই সর্বসম্মিলিত ফ্যাসিলিটিটা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করার চেষ্টা করবেন। ঢাকা উত্তর আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় শপ নম্বর একে আমরা অবস্থান করছি। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সো আর দেরি কেন, চলে আসুন আমাদের ঠিকানায় অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আজই অর্ডার করতে পারেন আপনার প্রতিষ্ঠানকে সর্বোচ্চ টেকনোলজি বিশেষ একটা উপহার দেওয়ার জন্য।